প্রিয় দর্শক, আমার লাইভে এ পর্যন্ত 6 মাস ধরে আমার শুকুর আলী ভাই আমার লাইভ থেকে প্রায় 2500 বা 3000-এর উপরে পয়েন্ট পেয়েছে। আমার যত দর্শক আছে সব দর্শকের চেয়ে উনি একজন টপ ফ্যান। তাই আমার এই শুকুর আলী ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। আর শুকুর আলী ভাইয়ের বিরল ভালোবাসায় আমি খুবই মুগ্ধ হয়েছি। সবাই একটু শুকুর আলী ভাইকে সাপোর্ট করে যাবেন। উনি একজন রাজমিস্ত্রি কন্ট্রাক্টর, ওনার আন্ডারে প্রায় 3-4টা কাজ চলতেছে। বা construction ডিপার্টমেন্টে আপনি যখন একটি বাড়ি করবেন তখন দেখা গেছে যে একজন রাজমিস্ত্রির ভূমিকা কীরকম আমি দেখেছি। শুকুর আলী ভাই সবাইকে কিন্তু সাপোর্ট করে এবং যারা রাজমিস্ত্রি কাজ করেন বা যারা কন্ট্রাক্টর আছেন বা যারা ইঞ্জিনিয়ার আছেন সবাইকে এই শুকুর আলী ভাই সাপোর্ট করে যায়। তবে আমি দেখেছি প্রায় 6 থেকে 7 মাস ধরে আমার লাইভে উনি যুক্ত আছেন। শুকুর আলী ভাইয়ের বিরল ভালোবাসা সত্যি আমি মুগ্ধ হয়েছি, আপনারা মুগ্ধ হবেন। যদি পারেন আমার এই শুকুর আলী ভাইকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, উনি একজন ভালো মনের মানুষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সুন্দর বাড়ি, স্বপ্নের বাড়ি সুন্দর হোক এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানে বিদায় নিচ্ছি। আমি বাদশা মিয়া।